Birombona, কবিতা বিদ্যুৎ তরফদার। ছেলেটি শিক্ষিত, সুন্দর, মার্জিত, সরকারি চাকরির পরীক্ষা দেয় বছর বছর, কিন্তু বিধিবাম, হয় না চাকরি যোগ্যতা অনুযায়ী। এখন সে হাই স্কুলের প্যারা টিচার। হতোদ্যম না হয়ে চালিয়ে যাচ্ছে সরকারি চাকরির পরীক্ষা। পাড়া, স্কুলে আত্মীয় প্রতিবেশী দেয় টিটকারি, এসব পাত্তা না দিয়ে মন দেয় আপন কর্মে। এই সময় স্কুলে দিদিমণি আসে চারজন এসএসসি উত্তীর্ণ হয়ে। তাদের মধ্যে একজনকে ভালোবাসিল প্যারা টিচার একতরফা ভাবে। হাবে ভাবে বোঝায় ভালোবাসে। এ ব্যাপারে মেয়েরা এগিয়ে পুরুষের থেকে। দিদিমণি টের পায়, কিন্তু নাহি সাড়া দেয়। প্যারাটিচারের দিন কাটে না দিবস রজনী। একদিন পিকনিকে খোলামেলা আনন্দে সামান্য প্রশ্রয় দেয় দিদিমণি প্যারা টিচারকে। হটকারিতায় প্যারা টিচার রাতে সরাসরি ফোন করে দিদিমণিকে, বলে, মনে কিছু করবেন না, অনেকদিন বলবো বলবো করে বলতে পারছি না। আমি প্যারা টিচার আর আপনি সরকারি শিক্ষিকা, তবুও আপনাকে আমি পছন্দ করি, ভালোবাসি, বিয়ে করতে চাই। শুনে কিছুক্ষণ পর জবাব দেয় দিদিমণি, দাদা আপনি ভালো মানুষ, পছন্দ করি, কিন্তু আমি এনগেজড বছর কয়েক ধরে। ফোন রাখলো লজ্জায়, মর্মে মরিল। স্কুলে গেল না 7 দিন নানা অজুহাতে। হায় রে প্যারা টিচার! দুঃখে যায় না টিচার্স রুমে, সদা সতর্ক, এড়িয়ে চলে সেই দিদিমণিকে। ক্লাসের ফাঁকে কাটায় সময় লাইব্রেরিতে।
সদা প্রসন্ন ছেলেটা দুঃখে দিন কাটায়। নিজের যোগ্যতা হাড়ে হাড়ে টের পায়। অবশেষে একদিন বিধি হলেন প্রসন্ন, প্যারাটিচার পেল সরকারি চাকরি। মুক্তি এলো জীবনে বিড়ম্বনা, গ্লানি, ব্যর্থতা, দুঃখ, লজ্জা, হীনমন্যতায়।